আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে আসল অশ্বগন্ধা চিনব কিভাবে, বা আপনাদের অশ্বগন্ধা অরিজিনাল না নকল। সো তাদের জন্য এই ভিডিও। আপনারা সর্বপ্রথম আমাদের প্যাকেট খুলবেন, প্যাকেট খুলে একটি চামচ পাবেন এবং এই চামচ দিয়ে আমাদের অশ্বগন্ধা কোনো বাটিতে ঢালবেন। বাটিতে ঢালার পরে এক চা চামচ অশ্বগন্ধা নিয়ে আপনি নাকের কাছে ধরবেন এবং নাকের কাছে ধরার পরে আপনার কাছে একটা স্মেল আসবে এবং সেই স্মেলটা হবে অশ্বের বা ঘোড়ার মতো। এজন্য বেসিক্যালি এই পাউডারকে অশ্বগন্ধা বলা হয়, যে অশ্বের মতো গন্ধ, এজন্য এটা অশ্বগন্ধা। সো যদি আপনার কাছে এটার গন্ধ অশ্বের মতো মনে হয় তাহলে আপনি বুঝবেন যে এটা জেনুইন অশ্বগন্ধা। আর যদি অন্য কোনো গন্ধ থাকে বা কোনো গন্ধ না থাকে তাহলে অবশ্যই বুঝে নেবেন সেটার মধ্যে কোনো ভেজাল আছে বা অন্য কোনো উপাদান আপনাকে দিয়েছে। এছাড়া আরেকটা বিষয় বলে রাখি, যারা কোনোদিন অশ্বগন্ধার গন্ধ জানেন না বা অশ্বের বা ঘোড়ার গন্ধ জানেন না, তারা বুঝতে পারবেন কিভাবে যে এটা জেনুইন বা অথেন্টিক অশ্বগন্ধা। তারা পাঁচ থেকে সাত দিন অশ্বগন্ধা সেবনের পর যদি পজিটিভ একটা ফিডব্যাক পান বা ভালো একটা চেঞ্জ দেখেন যে আপনার ফিজিক্যালি মেন্টালি ভালো পজিটিভ একটা পরিবর্তন এসছে, তাহলে বুঝবেন যে এটা জেনুইন অশ্বগন্ধা। বেসিক্যালি এই দুইটি পদ্ধতির মাধ্যমে আপনি অশ্বগন্ধা আসল না নকল বুঝতে পারবেন। এছাড়াও আরেকটা ব্যাপার, আপনারা অশ্বগন্ধা কেনার পূর্বে দেখবেন যে তারা কোথা থেকে কাজ করছে, তারা একেবারে অশ্বগন্ধা চাষ থেকে শুরু করে প্রসেসিং সবগুলা কাজ করছে কিনা বা অশ্বগন্ধার সম্বন্ধে তাদের নলেজ কতটুকু, এই বিষয়গুলো জেনে বুঝে কিনবেন, তাহলে ইনশাল্লাহ প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন। অশ্বগন্ধা চাষ থেকে শুরু করে প্রসেসিং, প্যাকেজিং এবং ডেলিভারি পর্যন্ত, আপনার হাতে পৌঁছানো পর্যন্ত যে অ্যাক্টিভিটিসগুলো সবগুলা কাজ করে থাকছি। সো নিঃসন্দেহে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে।